আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, বলের ধারাবাহিক ক্লাসে এখন ভরবেগের একটা কোশ্চেন সলভ করব। কোশ্চেনটি হচ্ছে এরকম যে একটি বল, এই বলের ভর হচ্ছে 50 গ্রাম, 50 গ্রাম ভরের একটা বল 20 ms metre per second বেগে কি করছে, এখানে একটা দেয়ালে ধাক্কা খেয়ে, অর্থাৎ বলটির ভর হচ্ছে 50 গ্রাম, ওর বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এই বেগে বলটি একটা দেয়ালে ধাক্কা খেয়ে আবার একই দিকে ফিরে আসে। তাহলে আমরা বলতে পারি এই বলটি যখন এই দেয়াল পর্যন্ত, অর্থাৎ এই দেয়াল পর্যন্ত ও যখন এইখানে, তখন ওর যে ভরবেগ, ওর ভরবেগ পি ইকুয়াল কত? পি ইকুয়াল হচ্ছে MB। এখন ওইখানে দেয়ালে ধাক্কা খেয়ে আবার এখানে যখন ফিরে আসছে একই দিকে, তখন তার ভরবেগ P dash equal minus MB। কারণ ও যখন দেয়ালে যখন ও ধাক্কা খায় তখন হচ্ছে পজিটিভ, যখন আবার একই দিকে ফিরে আসে তখন হবে ওর ভরবেগ হবে নেগেটিভ। অর্থাৎ এটাও ভরবেগ, এটাও ভরবেগ, এটাকে আমরা ধরলাম পি, এটাকে হচ্ছে পি ড্যাশ। তাহলে আমরা বলতে পারি কাজেই নিক্ষেপের মুহূর্তে, অর্থাৎ বল যখন নিক্ষেপ করা হয় তখন তার ভরবেগ কত? P equal to MB। যখন আবার একই দিকে ফিরে আসে তখন ভরবেগ হচ্ছে পি ড্যাশ ইকুয়াল হচ্ছে মাইনাস MB। সুতরাং আমরা কাজে লিখতে পারি, কি লিখতে পারি, যে ভরবেগের পরিবর্তন আমরা কি বের করব, ভরবেগের পরিবর্তন বের করব। এখানে ভরবেগের পরিবর্তন বের করব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কি ভরবেগের পরিবর্তন, পি মাইনাস পি ড্যাশ, এইটুকু হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। তাহলে ভরবেগের পরিবর্তন P minus P dash equal, তাহলে পির ভ্যালু কত, পির ভ্যালু হচ্ছে MB minus P ড্যাশের ভ্যালু হচ্ছে কি মাইনাস MB। তাহলে আমাদের কত আসতেছে, এখানে হচ্ছে MB minus মাইনাসে প্লাস MB, তাহলে 2MB। এখন এই এম কত, এম হচ্ছে ওই যে 50 গ্রাম, এই 50 গ্রাম হচ্ছে এম, তাহলে এম ইকুয়াল কত 50 গ্রাম। এই 50 গ্রামকে যদি আমরা কেজিতে নিই তাহলে 50 ভাগ হচ্ছে 1000 কেজিতে কনভার্ট হয়ে গেল। তাহলে আমাদের আসতেছে হচ্ছে গা 0.05 কেজি। এখন ওর ব্যাগ কত, ওর ব্যাগ হচ্ছে ব্যাগ ভি, ভি ইকুয়াল কত 20 মিটার পার সেকেন্ড। তাহলে 20 মিটার পার সেকেন্ড ব্যাগ, তাহলে এটা ব্যাগই আছে ডিরেক্ট। তাহলে আমরা এখানে বসাই 2 ইন্টু এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে 0.05 ইন্টু বির ভ্যালু কত 20 মিটার পার সেকেন্ড। তো এখানে আমাদের কি আসতেছে, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসতেছে 2। এখন ভরবেগের একক কি, ভরবেগের একক হচ্ছে কেজি Metre per second. এই kg metre, 2 kg metre per second. এইটুকুই হচ্ছে কি এখানকার আলোচনার বিষয়। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।